আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্রিকেটের বিশ্বকাপের যে আর বাকি 4 দিন, আর সেই বিশ্বকাপের আগে বাংলাদেশ ক্রিকেট ফিরবে নাকি বাংলাদেশ ক্রিকেট ভেঙে পড়বে সেটা দেখা যাবে এবারের বিশ্বকাপে। তবে তার আগে বাংলাদেশ ক্রিকেট টিমের যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতি কি কতটুকু হলো এবং তার সিনারিটা আজকে দেখা যাবে। ইউএসএ এর সাথে একটা প্রস্তুতি ম্যাচ রয়েছে, সেই ম্যাচে অথবা 1 তারিখে বাংলাদেশ এবং ভারতের যে ম্যাচ রয়েছে সেটার মধ্যে বাংলাদেশ ভারতের যে প্রস্তুতি ম্যাচ সম্পর্কে ইতিমধ্যে স্টার স্পোর্টস লাইভ দেখাবে বলেছে এবং এটা নিয়ে তারা ইন্ডিয়ার আলাদা একটা উত্তেজনা বিরাজ করছে। এমনকি বাংলাদেশের ক্রিকেট টিমের যখন জার্সি আনভেলেবল হয়নি তার আগেই ইন্ডিয়ার স্টার স্পোর্টস তারা যে একটা থাম্বনেল দিয়েছে, আর সেই থাম্বনেলে দেখা যায় যে বাংলাদেশের জার্সির সাথে সেই থাম্বনেলের 100% মিল। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানে না কেন জার্সি প্রকাশ করতে এত দেরি করলো বা দেরি হওয়ার পরে এই জার্সি নিয়ে রয়েছে অনেক কথাবার্তা। তো জার্সির কথা বাদ দিই, বাংলাদেশ ক্রিকেট টিম কি ফিরতে পারবে এবারের বিশ্বকাপে? বাংলাদেশ ক্রিকেট টিম কি সেই 2015-16-এ মাশরাফির নেতৃত্বাধীন যে বাংলাদেশ টিম ছিল, তখন যে বাংলাদেশ টিমের যে স্পিড ছিল সেই স্পিডে কি আসতে পারবে? যদি বাংলাদেশ টিম এবার যদি বিশ্বকাপে যদি কামব্যাক না করে, এই বিশ্বকাপের আগে যে প্রস্তুতি ম্যাচ রয়েছে সেই দুইটা প্রস্তুতি ম্যাচে যদি তার পারফরমেন্স না করতে পারে, স্পেশালি অফ ফর্মে যে প্লেয়াররা রয়েছেন, এই লিটন দাস, নাজমুল হোসেন শান্ত কিংবা সৌম্য সরকার, জাকের আলী অনিকরা যদি এবার না ফিরতে পারেন, তবে হয়তো বাংলাদেশ ক্রিকেট টিমের এই যে একটা অবস্থা, সেই অবস্থা থেকে উত্তরণ হতে হলে হয়তো ফুল ক্রিকেট টিমটাকে ক্রিকেট বোর্ডের যে ম্যানেজমেন্টটা রয়েছে, টিম ম্যানেজমেন্ট, তাদের প্রত্যেককেই বদলি করতে হবে, নতুবা বাংলাদেশের আর কোনো সুযোগ নেই। তাই বাংলাদেশের এই বিশ্বকাপটা হচ্ছে একটা বড় একটা ক্রিকেট প্লেয়ার যারা আছে তাদের জন্য বড় একটা পরীক্ষা। হয় বাংলাদেশ এখান থেকে ঘুরবে, নতুবা বাংলাদেশ এখানেই ভেঙে পড়বে, কারণ এর বাইরে বাংলাদেশ যাওয়ার মতো কোনো দ্বিতীয় পথ নাই। তাই আমরা আশা করি বাংলাদেশ কামব্যাক করবে। তবে তার আগে কামব্যাক করতে হলে বাংলাদেশের যে প্লেয়াররা রয়েছে তাদেরকে তাদের শতভাগ দিতে হবে, আর সেই শতভাগটা দিতে হলে আজকে থেকে শুরু করতে হবে প্রস্তুতিতে, বা ইউএসএ কে হারাতে হবে, ইউএসএ এর সাথে পারফরমেন্স করতে হবে। শুধু দুই একজনকে না, প্রত্যেককে টিম স্পিড যেটাকে বলা হয়, প্রত্যেককে টিম পারফরমেন্স যেটাকে বলা হয়, সেই প্রত্যেককে সেই জায়গা থেকে এগিয়ে আসতে হবে, প্রত্যেককে পারফরমেন্স করতে পারতো, পারফরমেন্সের কোনো বিকল্প নেই। আর সেটা যদি করতে পারে বাংলাদেশ টিম, তবে বিশ্বকাপে ঘুরে দাঁড়াতে পারে। আর বাংলাদেশ টিম এই মুহূর্তে ঘুরে দাঁড়ানোটাই জরুরি। সবাই চায় যে বাংলাদেশ টিম ঘুরে দাঁড়াক, কারণ বাংলাদেশ টিমের উপর অনেক আশা ভরসা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। অন্যান্য দেশে এত ক্রিকেট ফ্যান ফলোয়ারদের মধ্যে এত উত্তেজনা দেখা যায় না যতটা বাংলাদেশের মধ্যে দেখা যায়। আর সেটা যদি বাংলাদেশ ক্রিকেটের প্লেয়ার যারা আছে তারা যদি নিজের দায়িত্ববোধ থেকে ধরে না রাখতে পারে, তবে এই ক্রিকেটাররা পরবর্তীতে বাংলাদেশের ফ্যান ফলোয়ারদের কাছে খলনায়কে পরিণত হতে পারেন। তাই খলনায়ক থেকে নায়ক হওয়ার এখনই সুযোগ, এখনই সময় ক্রিকেটারদের জেগে উঠতে হবে, ক্রিকেটারদের পারফরমেন্স করতে হবে। রিসেন্টলি যে 2 দিন দেখা যাচ্ছে যে এই প্রস্তুতির আগে বাংলাদেশ ক্রিকেট টিম তারা ঐচ্ছিক ছুটিতে থাকার পরও প্লেয়াররা তাদের শতভাগ দেওয়ার চেষ্টা করছে, তারা প্র্যাকটিসে আসছে, প্র্যাকটিস করছে, হ্যাঁ প্র্যাকটিস করুক, প্র্যাকটিসে থাকুক, মনটা খেলার মধ্যে রাখুক, মনের মধ্যে সেই স্পিডটা রাখুক যে আমরা পারবো, আমরা জিতবো, আমরা দেখিয়ে দেবো। সেই প্রতিভা বাংলাদেশ ক্রিকেট টিমের প্রত্যেকটি প্লেয়ারের রয়েছে, আর সেখান থেকে ঘুরে দাঁড়াক সেই প্রত্যাশাও বাংলাদেশের খেলোয়াড় ফ্যান ফলোয়ারদের মধ্যেও রয়েছে। আর তাই আশা করি বাংলাদেশ টিম ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশ টিম এখান থেকে নতুন এক পথ দেখিয়ে দেবে বাংলাদেশ ক্রিকেটকে। তাই আশা করি বিশ্বকাপটা বাংলাদেশের বাংলাদেশময় হোক, বাংলাদেশটা টাইগাররা প্রতিপক্ষের ওপর বড়ভাবেই ঝাঁপিয়ে পড়বে।